আসসালামু আলাইকুম, karigor clothes brand থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের জন্য আজকে কিছু আমরা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস নিয়ে চলে আসলাম। আর এখানে আরো অনেক কালার আছে, আমরা কালারের মধ্যে আজকে দুই তিনটা জামাই দেখাবো। এরপরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে নেক্সট আমরা দেখাবো। অনেক ব্যস্ততার মাঝে অনেকের রিকোয়েস্ট থাকে, তারপরে আমরা কিছু কিছু ড্রেস দেখানোর চেষ্টা করি। এখন দোকান বন্ধ করার পরে আমরা আচ্ছা যাই হোক ড্রেসটা চলে যাচ্ছে পিওর কটনের মধ্যে একটা ড্রেস। এটা দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টে সুন্দর করে এরকম কাজ করা থাকবে এবং এটা ব্যাক পার্টে ফুল ওভার কাজ করা এবং লং থাকতেছে এটার ফোরটি সেভেন এবং যত হেলদি আপুই হন সবার জন্য। এবং সামনের কাজগুলো দেখেন একেবারে আপ টু ডাউন পর্যন্ত একদম কাজ করা। এবং আমরা যদি এটার ভেতরে দেখি, ভেতরের পার্টও একটা ইনার দেওয়া আছে, দেখেন কত সুন্দর করে। এবং এইটার দামান পোষণে যদি আপনি দেখেন অর্গানজা ফেব্রিক্সের উপরে আপনার এমব্রয়ডারি কাজ করা ড্রেসটা, এবং এইখানে বোরিং যে ওয়ার্কটা করা আছে একেবারে সুন্দর করে আপনারা দেখতে পারতেছেন যে এটার বোরিং ওয়ার্ক করা একবারে আপ টু ডাউন। আর আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, পাংশা রাজবাড়ী দত্ত মার্কেটের দ্বিতীয় তলা রংধনু ফেব্রিক্স। এটাতে আসলে আপনারা আমাদের কারিগরের প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাবেন। আপনারা যদি রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া আশপাশের জেলায় হয়ে থাকেন অবশ্যই ভিজিট করে কেনার চেষ্টা করবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আমরা জামাটা যদি হাতায় দেখি, আগে কিন্তু হাতায় এরকম কাজ থাকতো না, হাতের এইখানে মাঝের দিকে এইটারও দুই হাতায় এরকম করে একটা কাজ করা থাকবে দুই হাতায়। এবং এটার পায়জামা হাতার এইখানেও এরকম অর্গানজা ফেব্রিক্সের সেম টু সেম একটা ওয়ার্ক থাকতেছে। এটা খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব, আপনারা গেস করতে থাকেন কত প্রাইস হতে পারে। আমরা প্রাইসটা খুব শীঘ্রই বলবো। আর এগুলো আমাদের লিমিট স্টক আছে। এটার প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, প্যান্টও পিওর সুতি একদম স্টিচ করা দেখেন। আর এটার আসলেই নিচেও এরকম অর্গানজা ফেব্রিক্সের একটা কাজ করা থাকতেছে এবং এখানে দুইটা ফিতা দেওয়া আছে, তার মানে বুঝতেছেন এটা কতটা কোয়ালিটি সম্পর্কে। যদি ইলাস্টিক যদিও অনেক ভালো মানের দেওয়া আছে, এরপরেও আমাদের এরকম ফিতা সিস্টেম করে দেওয়া আছে। যারা এই টাইপের ড্রেস পরেন অবশ্যই জানবেন প্রত্যেকটারই এরকম। এখন সব থেকে যেটা পছন্দের পার্ট সেটা হলো দোপাট্টা। এটাতে চলে যাচ্ছি, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। এইটার সব জায়গায় হ্যাঙ্গিং টার্সেল আছে, দেখেন প্রত্যেকটা অনেকগুলো হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে। আর প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ, প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এটার ওড়নাটা অনেক সুন্দর।
সেকেন্ড আরও একটা ড্রাগন কালারের মধ্যেই একটা কালার, যদি এটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বলবেন, এটাও আমরা আপনাদেরকে ওপেন করে দেখাবো। আমরা একটু অল্প করে যদি এটা খুলে দেখাই, দেখেন ড্রাগন কালার। আসলে ড্রাগন কালার এখন প্রচুর ডিমান্ডেবল একটা কালার, এবং এটা আপনার অনিয়ন একটা কালারের মধ্যে যারা একটু স্টে মানে সোজা সোজা স্টিচ যেই এইগুলো ওগুলো পছন্দ করেন, এই ডিজাইনটা, এটা এটার কাজটা দেখেন, প্রত্যেকটার কাজই অনেক সুন্দর। এক একটার একটু দাম কম বেশি হবে, কাজের উপর ডিপেন্ড করে দুই একশো টাকা কমবে বা বাড়বে। দেখেন প্রত্যেকটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওড়নাটাও দেখাই দিচ্ছি, দেখেন ওড়নাটা। এ ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।